মানে ইয়ে করবো, ওই বিদ্যাভারতী তার কাছে নোটিশ পাঠাইছে যে আমাদের তারা একটা ইয়ে করবো, তিন মাস পরে তারা আমরা সাথে দেখা করবো। আজকে কইতাছে যে আমরা এক হাজার স্টুডেন্ট গার্জিয়ান কইতাছে যে আমরা এগুলো আমরা একটা মানে আমরা একটা বিপক্ষে আছি যে তারা যে কার্যকলাপের, কিন্তু তারা চাইতেছে যে মাত্র পাঁচজন গার্জিয়ান মানতেছে না, বাকি তারা সব বিদ্যাভারতী সবকিছু মানতেছে, বিদ্যাভারতী সবকিছু মানতেছে পাঁচজন। এইভাবে আস্তে আস্তে তারা নোটিশ জানিয়ে এই কারণে আমরা আজকে স্কুল তালা মারছি। আমরা চাইতেছি যে এখন বিদ্যাভারতী হোক যে হোক, আমরা সামনে হোক, আমরা সাথে কথা হোক, আমরা সাথে কথা হোক। বিদ্যাভারতী আমার পর থেকে তো আমরা স্কুলে এই ধরনের দুর্দশা চলতেছে। তারা এমন কি হইতেছে যে পাঁচজন মানে আজকে পাঁচ সাত দিন ধরে আইতেছে, কেউ আইতে পারতেছে না। এমন কি একজন সংগঠন যে বিদ্যাভারতী যে কেউ হিসেবে আইতেছে না, এক হাজার স্টুডেন্ট জীবন লিয়ে খেলা।
স্কুল আজকে দুই বছর ধরে বিদ্যাভারতীর আন্ডারে আছে এটা। আর বিদ্যাভারতী যা জঘন্যামি করতেছে স্কুলটার মধ্যে, আমরা পোলাপানের কোনো ডেভেলপ হইতেছে না, স্কুলে ক্লাস হয় না, টিচার নাই, এটা হচ্ছে আমরা হ্যাঁ। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা চাই না বিদ্যাভারতী বা নতুন একটা কমিটি গঠন হয়েছে, এটা ওই কমিটিও আমরা চাই না। যে কমিটি আমরা পোলাপানের লেখা ভালো না, আমরা ওই কমিটি চাই না। তারা উল্টা পাল্টা কথা কয় যে এক হাজার গার্জিয়ানের মধ্যে বলে পাঁচজনে মানছে না বিদ্যাভারতী, কিন্তু সবাই জানে এক হাজারের মধ্যে এক হাজারই চায় না বিদ্যাভারতী। আমরা চাই বিদ্যাভারতী এই স্কুলে থাকতো না, যাইতো গিয়া বিদ্যাভারতী, আমরা লাগে না বিদ্যাভারতী। তারা দুই দিন আমরা টাইম দিছে, একদিনও আইছে না। তারা আমরা সঙ্গে কথাই কইতে চাইতেছে না, আবার তিন মাসের টাইম চাইছে। মানে এখন আমরা ভর্তি করে দিতাম, তারা টাকাটা পেয়ে নিত।
ভারতী এটা হয়েছে আজকে তারা নোটিশে যে আমরা এখানের মধ্যে এক হাজার স্টুডেন্টের মধ্যে পাঁচজন স্টুডেন্ট গার্জিয়ান মানে
গার্জিয়ান।
কমপ্লেন করতেছে যে বিদ্যাভারতী মানে যাইতো গিয়া এখান থেকে। কিন্তু আপনি আপনার ক্যামেরার মাধ্যমে সবাই দেখান, এখানে কি পাঁচজন গার্জিয়ান আছে নি?
বাকি সবাই মাইনা নিছে।
এখানে পাঁচজন না, আমরা মোটামুটি পাঁচশো পাঁচশো পাঁচশোর উপরে আসলো। মানে গেছে রবিবারে একটা মিটিং হয়েছে, তারা হওয়ার কথা আইছে না, আজকে হওয়ার কথা আইছে না, নোটিশ পাঠাইছে, পয়সা এক হাজারের মধ্যে বলে পাঁচজন আমরা গার্জিয়ান বলে মানে বিদ্যাভারতীর বিরুদ্ধে।
রাস্তা অবরোধ করেছে আজকে তিন চার দিন যাবত আমাদের সাথে তারা খালি তাল বানাই করতেছে, মিটিং করবো কিটা করবো এগুলো ইয়া করতেছে, কিন্তু এখন অব্দি কোনো কিছু আসছে না। আজকে তারা কালকে রাতে একটা নোটিশ করছে যে তারা আমাদের মানে ইয়ে করবো, ওই বিদ্যাভারতী তারা কাছে নোটিশ পাঠাইছে যে আমাদের তারা একটা ইয়ে করবো, তিন মাস পরে তারা আমাদের সাথে দেখা করবো। আজকে কইতাছে যে আমরা এক হাজার স্টুডেন্ট গার্ডিয়ান কইতাছে যে আমরা এগুলো আমরা একটা মানে আমরা একটা বিপক্ষে আছি যে তারা যে কার্যকলাপের, কিন্তু তারা চাইতেছে যে মাত্র পাঁচজন গার্জিয়ান মানতেছে না, বাকি তারা সব বিদ্যাভারতী সবকিছু মানতেছে, বিদ্যাভারতী সবকিছু মানতেছে পাঁচজন। এই করে আস্তে আস্তে আমরা নোটিশ জানিয়ে এই কারণে আমরা আজকে স্কুল তালা মারছি। আমরা চাইতেছি যে এখন বিদ্যাভারতী হোক যে হোক, আমরা সামনে হোক, আমরা সাথে কথা হোক, আমরা সাথে কথা হোক। বিদ্যাভারতী আমার পর থেকে তো আমরা স্কুলে এই ধরনের দুর্দশা চলতেছে। তারা এমন কি হইতেছে যে পাঁচজন মানে আজকে পাঁচ সাত দিন ধরে আইতেছে, কেউ আইতে পারতেছে না। এমন কি একজন সংগঠন যে বিদ্যাভারতী যে কেউ আইতেছে না, এক হাজার স্টুডেন্ট জীবন লিয়ে খেলা।
স্কুল আজকে দুই বছর ধরে বিদ্যাভারতীর আন্ডারে আছে এটা। আর বিদ্যাভারতী যা জঘন্যামি করতেছে স্কুলটার মধ্যে, আমরা পোলাপানের কোনো ডেভেলপ হইতেছে না, স্কুলে ক্লাস হয় না, টিচার নাই, এটা হচ্ছে আমরা। হ্যাঁ, আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা চাই না বিদ্যাভারতী বা নতুন একটা কমিটি গঠন হয়েছে, এটা ওই কমিটিও আমরা চাই না। যে কমিটি আমরা পোলাপানের লেখা ভালো না, আমরা ওই কমিটি চাই না। তারা উল্টা পাল্টা কথা কয় যে এক হাজার গার্জিয়ানের মধ্যে বলে পাঁচজনে মানছে না বিদ্যাভারতী, কিন্তু সবাই জানে এক হাজারের মধ্যে এক হাজারই চায় না বিদ্যাভারতী। আমরা চাই বিদ্যাভারতী এই স্কুলে থাকতো না, যাইতো গিয়া বিদ্যাভারতী, আমরা লাগে না বিদ্যাভারতী। তারা দুই দিন আমরা টাইম দিছে, একদিনও আইছে না। তারা আমরা সঙ্গে কথাই করতে চাইতেছে না, আবার তিন মাসের টাইম চাইছে। মানে এখন আমরা ভর্তি করে দিতাম, তারা টাকাটা পেয়ে নিত।
ভারতী এটা হয়েছে আজকে তারা নোটিশে যে আমরা এখানের মধ্যে এক হাজার স্টুডেন্টের মধ্যে পাঁচজন স্টুডেন্ট গার্জিয়ান মানে কমপ্লেন করতেছে যে বিদ্যাভারতী মানে যাইতো গিয়ে এখান থেকে।
গার্জিয়ান
কিন্তু আপনি আপনার ক্যামেরার মাধ্যমে সবাই দেখান, এখানে কি পাঁচজন গার্জিয়ান আছে নি?
বাকি সবাই মাইনা নিছে।
এখানে পাঁচজন না, আমরা মোটামুটি পাঁচশো পাঁচশো পাঁচশোর উপরে আসলো। মানে গেছে রবিবারে একটা মিটিং হয়েছে, তারা আবার কথা আইছে না, আজকে আবার কথা আইছে না, নোটিশ পাঠাইছে, পয়সা এক হাজারের মধ্যে বলে পাঁচজন আমরা গার্জিয়ান বলে মানে বিদ্যাভারতীর বিরুদ্ধে।
রাস্তা অবরোধ করেছে আজকে তিন চার দিন যাবত আমাদের সাথে তারা খালি তাল বাহানাই করতেছে।
আজকে দুই বছর ধরে বিদ্যাভারতীর আন্ডারে আছে এটা, আর বিদ্যাভারতী।